পাখি
পাখিরে দেখা যাবে।
দেখছি কোথায়?
হ্যাঁ ধরে নাই, কেবল শীতে শীতে এসে একটু ধরে নি।
ওই দূর দূর দেয় যাচ্ছে কোথায়? ও করে ভেঙানো শিখাইছো কে ওরে? কিছু করলেও ভেঙায় এখন।
এবার কাট, পরে আবার দেখা যাবে।
একটু পরিষ্কার করে না ঘোড়াটা। আরে কি তোমার কাজ এই জন্য তুমি গাড়ি খালি খালি কেন?
খারাপটা ডিলিট করছিস তো?
হ্যাঁ,
না আন্দাজই করছিস।
ওই পিসির আসলো সেটা ডিলিট করে দিছি।
কিছুটা যা ছিল সেগুলোকে ছাড়িয়ে নিয়ে হবে। আমি ওগুলো ডিলিট করছি, তার ঠিক আছে। এটার থেকে এটাই কটা দিয়ে দিলাম।
কোনটা তো কোনটা গেল
এইটার থেকে এটা টুকু টুকু হয়ে গেছিলো। এই জায়গায় একটা পাটকাঠি লাগে।
ও মা, তারপরে এই ধানগুলো শুকাতে হবে না?
হ্যাঁ দেখো,
আর কত শেষ তো
এই যে বালতি নাও,
ও মা, আমার কি ইঞ্জেকশন দিতে হবে?
বালতি নাও, এসে গাবলা দিচ্ছি।
ও মা, আমাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইঞ্জেকশন দিতে হবে, দিপের ইঞ্জেকশন দেবে।
কবে দিতে হবে? বললাম।
গান কই না তুমি ঘুমাইলে গান দুটাই তুমি ঘুমাইবে।
মানে বুঝাইছে আর পান্ডে টান দেবো সব
ঘুমাই গেল তোমার মায়ের তো মায়া গেল নাকি?
सबको बहादुर होना चाहिए, मार खा के नहीं आना चाहिए। ईंट का जवाब पत्थर से देना चाहिए।
मम्मी, आकाश के पापा है कार में। हाँ, मैंने देख लिया। तो आपने उन्हें अंदर क्यों नहीं बुलाया? वो गाड़ी में सो रहे हैं। मैंने कहा था ना वो उन्हें अंदर कभी नहीं बुलाएंगी। उठ लो पापा।
हाँ? हाँ?
चलो। ओह, वो आकाश चला गया क्या? हाँ मम्मी, मैं उसे चॉकलेट देना भूल ही गई। तो तुम जाकर दे दोगी? अच्छा, तो पापा को अंदर बुला लो।
হুম।
हम्म, ओके।
আরে এই যে এখান থেকে দেখাচ্ছিলাম।
ফাঁকা জায়গায় দিবা পুরো পরে পুরো।
शिवानी ने बताया होगा। शिवानी बहुत अच्छी बच्ची है, लेकिन उसकी मम्मी मुझे अंदर भी तो बुला सकती थी ना। घमंडी कहीं।
আমি করে দিচ্ছি।
ধরো।
পারাটা পারাটা
আর লাগবে না।
কোনে ফেলাও, ফাঁকা ফেলাও, পুরাই দিয়ে নেই।
সকালে ফেলা লাগবে না।
আর ধরবে না।
ওর পিছনে একটা ওই গাছে হইছে।
তাই।
হুম, পড়লো না।
এই দেখো দোকানে এসেছি, কাজে মন বসছে না, চোখ ভেঙে আসছে ঘুমে, কিন্তু বাজারে শুলেও ঘুম আসে না। ধান কটা সিদ্ধ করলাম, কিছুটা আবার ভাপানো আছে। তো দেখো কুন্ডুর ভরসায় আমি ধান রেখে এসেছি, ওই তুলবে ধান। ও বনগাঁ থেকে একটা যা ফোন করলো, কিরে তুই ধান সিদ্ধ করেছিস তাহলে আবার দোকানে গেছিস? আমি না না, ওর বাবা আছে, ওর বাবাই তুলবে। সত্যি কথা বলতে বেটাটারও কষ্ট হয়, কি করবো বলো, ওরও তো কষ্টের জীবন না। ভাগ্যের একটা পড়ে রয়েছে। দেখে দেখো আকাশটাও খারাপ, ধানগুলো যদি বৃষ্টি আসে তাহলে তুলতে হবে। কিচ্ছু করতে মন চাইছে না, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি। আজকে ভেন্ডিও তুলতে যাইনি, জানলা বাড়িতে চারটের সময় তো বাড়ি চলে যাই, দোকানে বসতে কি হবে, কাজ করতে পারছি না।